আজকের ক্লাসটি হবে বাংলা থেকে ইংরেজি, অর্থাৎ বঙ্গানুবাদের বিষয় নিয়ে। আমার মনে হলো এই বঙ্গানুবাদটি করানোর খুবই দরকার, যেটি ডাব্লিউবিপিএসসি আইসিডিএস সুপারভাইজার দু হাজার কুড়িতে পড়েছিল। চলো শুরু করা যাক। I would not take up a lot of your time, said Kanti Babu. Kantibabu বললেন, I would not take up, take up means হচ্ছে নেওয়া, a lot of your time, আমি আপনার খুব একটা বেশি সময় নেব না। A lot of your time means আপনার খুব বেশি সময়। I came across one of your novels recently. Came across একটা ফ্রেজাল ভার্ব, টু ভার্ব, যেটা আমরা জানি। কেম অ্যাক্রস মিনস হচ্ছে হঠাৎ সাক্ষাৎ হওয়া, দেখা হওয়া। সাম্প্রতিক, রিসেন্টলি মিনস হচ্ছে সাম্প্রতিক। সাম্প্রতিক আমি your novels মানে তোমার উপন্যাসগুলো, বা এটাও বলতে পারি তোমার লেখা উপন্যাসগুলো, ওর মধ্যে একটি, ওয়ান অফ your novels, তোমার লেখ বা আপনার লেখা উপন্যাসগুলোর মধ্যে একটির সাথে আমার কি পরিচয় ঘটেছে। সো সুতরাং I got in touch with your publisher, আমি আপনার প্রকাশকের সাথে যোগাযোগ করতে চাই বা যোগাযোগ করে যোগাযোগ করে I got in touch means contact, took your address, আপনার ঠিকানা জেনেছি বা নিয়েছি, অ্যান্ড এবং here I am, আমি এখানে। There is a special reason why I had to see you, আপনার সাথে দেখা করতে আসার একটা বিশেষ কারণও আছে। There is a special reason, একটা বিশেষ কারণ আছে, why I had to see you, কেন আমি আপনার সাথে দেখা করতে চাই। তো এই যে পুরো প্যারাটা, এই প্যারাটা আরেকবার পড়ি, দেন এখানে কি লিখেছে সেটাও আমরা পড়ব। I would not take up a lot of your time, said Kanti Babu. I came across one of your novels recently, so I got in touch with your publisher, took your address, and here I am. There is a special reason why I had to see you. তো কান্তিবাবু বললেন, আমি আপনার খুব বেশি সময় নেব না।
সাম্প্রতিক আপনার লেখা উপন্যাসগুলোর মধ্যে একটির সাথে আমার পরিচয় ঘটেছে। যেখানে কেম এক্রস মানে পরিচয় ঘটা, সাক্ষাৎ করা। সেহেতু আপনার প্রকাশকে, পাবলিশার মিন্স প্রকাশক, প্রকাশকের সাথে যোগাযোগ করে, যে got got in touch means কি এখানে যোগাযোগ করে, টুক your address, আপনার ঠিকানা নিয়ে আমি এখানে চলে এসেছি। আপনার সাথে দেখা করতে আসার একটা বিশেষ কারণও আছে। ইয়েস, হ্যাঁ, টেল মি অ্যাবাউট it, সেটা বলুন, সেটা আমাকে বলুন। But before you do there is so much I want to know. সেটা বলার আগেই there is so much I want to know, আপনার কাছ থেকে অনেক কিছু জানার আছে। There is so much I want to know, আমি অনেক কিছু আপনার কাছ থেকে জানতে চাই। When did you return, আপনি কবে ফিরে এলেন? Where were you all these years, sorry যেটা বলছিলাম ফার্স্টে ওটা নয়, হোয়ার ওয়ের you, তুমি কোথায় ছিলে, অল these years, এই সারাটা বছর। হোয়ার are you নাও, এখন আপনি কোথায় থাকেন। আরেকবার এখান থেকে এই অবধি পড়ি। Yes, tell me about it, but before you do there is so much I want to know. When did you return, where were you all these years, where are you now. এরপর এখানে যেটা লিখেছে সেটা আমরা দেখব। হ্যাঁ, সেটা বলুন, কিন্তু সেটা বলার আগে আপনার কাছ থেকে আমার অনেক কিছু জানার আছে। আপনি কবে ফিরে এলেন, এই কয়েক বছর আপনি কোথায় ছিলেন, আপনি এখন কোথায় থাকেন। I returned two years ago, আমি দু বছর আগেই ফিরেছি। Before that I was in America, এর আগে আমি আমেরিকাতে ছিলাম। Now I live in Barasat, এখন আমি বারাসতে থাকি। Barasat, I bought a house there, আমি সেখানে একটা বাড়ি কিনেছি। ইয়েস, হ্যাঁ, হুম, অ্যান্ড I green house, এবং এটি একটি সবুজ রঙের বাড়ি। এরপর এখানে আমরা দেখে নেব, আরবার পড়ি। I returned two years ago, before that I was in America, now I live in Barasat. Barasat, I bought a house there, yes, and a green house.
আমি দু বছর আগেই ফিরেছি, তার আগে আমি আমেরিকাতে ছিলাম, এখন আমি বারাসাতে থাকি। বারাসাত, সেখানে আমি একটা বাড়ি কিনেছি। হুম, এবং এটি একটি সবুজ রঙের বাড়ি। In the house that I had visited before, in the house that I had visited before, I had visited before mean আমি বাড়িটি দেখতে গিয়েছিলাম এর আগে। In the house Kantibabu had a lovely green house. Kantibabu সেই বাড়িতেই একটি সুন্দর সবুজ বাগান ছিল। তো Kantibabu had a lovely green house, কান্তিবাবুর একটা সুন্দর সবুজ রঙের বাড়ি ছিল। In which he tended with great care several of his rare plants. In which সেখানে, he tended, he tended means, tended means হচ্ছে দেখাশোনা করা। He tended with great care, খুব সযত্নের সাথে কীগুলোকে দেখাশোনা করতো? Several of his rare plants. Rares means হচ্ছে বিরল প্রজাত, বিরল যে গাছ, মানে খুব বিরল প্রজাতির গাছ, মানে যে গাছগুলো খুব রেয়ার সেখানে ছিল। I had seen such a large number of strange plants there. সেখানে আমি এই এত সংখ্যক অদ্ভুত ধরনের গাছ দেখেছি। স্ট্রেঞ্জ প্ল্যান্টস মিন্স অদ্ভুত রকমের গাছ। ইন the house, ওই বাড়িটার মধ্যে, I had visited before, আমি দেখতে গিয়েছিলাম এর আগে। Kantibabu had a lovely green house, কান্তিবাবুর একটা সুন্দর সবুজ রঙের বাড়ি ছিল। ইন which যেখানে, he tended with great care, তিনি সযত্নের সাথে, অত্যন্ত যত্নের সাথে দেখাশোনা করতেন। Several of his rare plants, তার বিরল প্রজাতির গাছগুলোকে। I had seen such a large number of strange plants there, আমি এইরকম অনেক অদ্ভুত ধরনের গাছ দেখেছি। তো এখানে কি দিয়েছে সেটা আমরা দেখব। যে বাড়িটা আমি দেখতে গিয়েছিলাম কান্তিবাবু, সেই বাড়িতে একটি সুন্দর সবুজ বাগান ছিল। সেখানে তিনি বেশ কিছু বিরল প্রজাতির গাছ খুব সযত্নে দেখাশোনা করতেন। সেখানেই আমি এত সংখ্যক অদ্ভুত ধরনের গাছ দেখেছি। এই বঙ্গানুবাদটা এসছিল আইসিডিএস সুপারভাইজার দু হাজার কুড়িতে ডাব্লিউবিপিএসসির। এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। Take care and see you soon.